বছরের কিছু বেশি আর আগে এই পৃথিবীতে বাতিনিয়া নামে একটা সম্প্রদায়ের আবির্ভাব হয়েছে কি নাম বাতিনিয়া আল্লামা দাইলামি তার কিতাবে আনছেন এই বাতিনিয়া সম্প্রদায় তাদের নেতা যে ছিল তার নাম উবাইদুল্লাহ বিন হাসান কি নাম নেতা নাম উবাইদুল্লাহ বিন হাসান তার কিছু murid তৈরি হলো অনুসারী তৈরি হলো এই অনুসারীদেরকে সে বোঝাইতে লাগলো তোমাদের ঘরে যে বোন আছে সুন্দরী বোন এই বোন তুমি দেখা শুই বড় করলা এই বোন তোমাদের সামনে বড় হলো তুমি তোমার বোনকে বুঝলা তোমার বোনও তোমারে চিনল তুমি তার ভাই ভাইয়ের রুচিগুলা বোন বুঝে বোনের রুচিগুলা ভাই বুঝে এমন একটা বোনকে অন্য কারো বিবি বানায়া কিনে তোমরা পাঠাও নজবুল্লাহ সে তার অনুসারীদেরকে বলল কয় বিবেক তো এটা দেনা না বিবেক তো বলে যে বোন আসলে তো বোন ভাই সবচেয়ে বেশি চিনে তো সে বিবেকের কাছে বলল সব অনুসারীদেরকে যে না না বোন অন্য কোথায় দেওয়া এটা বিবেক পরিপন্থী কাজ তাই বোন কোথাও দিবা না আপন ভাই তার আপন বোনকে বিয়ে করো এটা তার বিবেকের তারা সবাই বুঝাইলো আসলেই বিবেক এটা কয় বিবেক আসলেই কয় বোন ভাই সারা জীবন দেখছে আর বোন ভাইকে সারা জীবন দেখছে দুইজন দুইজনে চিনছে এটা আসলেই তো বিবেক কয় বিবেক ওই যে বললাম বিবেক বললেই তো হবে না এই বিবেকের ফুলটা ধরবে কে ইসলাম এসে বলে দিবে না আপন বোনকে এই ভাই বিয়ে করা হারাম এখন বিবেক আপনারা যেখানে এসে বলতেছে যে বিবেক বলতেছে বোন তার ভাইকে চিনে বোন তার ভাইকে চিনে ভাই তার বোনকে চিনে সারা জীবন দেখাশোনা করছে এরাই তো বিয়ে করা ওই উবাইদুল্লাহ বিন হাসান তার অনুসারীদেরকে বুঝাইছে কি ওই এটা বিবেক এই কথাই বলে কোরআন সুন্নাহ এসে বলতেছে না এখানে আমাকে ভুল দিচ্ছে কোরআন শূন্য এসে বলে দিচ্ছে ভাইয়ের জন্য বোনকে বিয়ে করা হারাম তাহলে বলেন তো পঞ্চ ইন্দ্র আর বিবেক এই দুইটাই জ্ঞানের মাধ্যমের মধ্যে সীমাবদ্ধ রাখবো না এলমে ওহিয় লাগবে এই তো বুঝে আসছে আপনাদের এলমে ওহি বলতেছে সুদ দিলে তোমাদের চোখে দেখা যায় বাড়ে এলমে ওহি আপনাদেরকে বলতেছে সুদ দিলে তোমাদের চোখে বাড়ে এটা তোমাদের বিবেক বুদ্ধি কয়ে যে সুদ দিলে আসলেই তো বাড়ে এলমে ওহি বলতেছে না সুদ দিলে যে বাড়ে এটা তোমাদের বিবেক বলতেছে আর এলমে ওহি বলতেছে না সুদ দিলে গবে আর জাকাত সৎকা করলে বাড়ে এখন বলবে রুজুর এটা আকলে ধরে না জ্ঞান লাভ করার প্রধান তিনটি মাধ্যম মনে রাখবেন কেয়ার লাভ করার তিনটি মাধ্যম আগের মতোই রাখেন আমার যাওয়া বাড়ানো দরকার প্রথমে যেমন ছিল তেমনই রাখেন জ্ঞান অর্জনের তিনটি মাধ্যম এক নম্বর পঞ্চ ইন্দ্রিয় পঞ্চ ইন্দ্রিয় মানে চোখ কান নাক জিব্বা ত্বক ত্বক এই পঞ্চ ইন্দ্রিয় হলো জ্ঞান অর্জনের প্রথম মাধ্যম এজন্য বাচ্চা দুনিয়াতে আসার পর ও তো হাদিস তখনো পড়ে না তো আসার পর এই বাচ্চা কান্নাকাটি যা করবে সব ইন্দ্রিয় শক্তির মাধ্যমে আমরা বুঝে হবে তবে মনে রাখতে হবে এই পঞ্চ ইন্দ্রিয় চোখের কাজ দেখা কানের কাজ শ্রবণ করা চোখ কখনো শুনবে না কান কখনো দেখবে না পঞ্চ ইন্দ্রিয় যেগুলা এগুলা প্রত্যেকটার একটা পরিসীমা আছে পরিসীমা পর্যন্ত তার ক্ষমতা চোখ দেখবে বাস ওর পরিসীমা ও সর্বোচ্চ দেখার কাজ কান শুনবে জিব্বা আস্বাদন করবে এটা কি মিষ্টি না ইতা না গ্রাম নিবে এটা কি সুগ্রাম না দুর্গন্ধ স্পর্শ করে দেখবে এটা কি নরম না সত্য প্রত্যেকটার আলাদা ক্ষমতা বাকি এই যে পঞ্চ ইন্দ্রিয় জ্ঞান অর্জনের এই মাধ্যম গুলা এই মাধ্যমের একটা পরিসীমা আছে এরপরে ও আর কাজ করবে না ওর কাজ তুমি পঞ্চ ইন্দ্রিয় যেখানে আর কাজ করবে না সেখানে কাজ করে বিবেক কে কাজ করে জ্ঞান অর্জনের দ্বিতীয় মাধ্যম হলো বিবেক যেমন এই চেয়ারটা আমি দেখলাম দেখার পর খুব সুন্দর সব ঠিক আছে চোখ দিয়ে দেখে আহ সুন্দর হাত স্পর্শ করে হা সত্য সব বুঝলাম এখন আমার বিবেক বলে দিবে এটা যিনি বানিয়েছে নিশ্চিত তিনি অনেক জ্ঞানী মানুষ না হয় এত সুন্দর কেমনে বানাইছে এই জ্ঞান আপনাকে দিবে বিবেক বিবেক বলবে এই যা নিশ্চিত কোন সুন্দর হাতে তৈরি হয়েছে না হয় যার মাথা না থাকবে তিনি এত সুন্দর চেয়ার কেমনে বানায় যিনি বানাইছে ওনার নিশ্চিত অনেক জ্ঞান বুদ্ধি আছে এটা বুঝছেন বিবেক দিয়ে তাহলে পঞ্চ ইন্দ্রিয় জ্ঞান অর্জনের প্রথম মাধ্যম ওর ক্ষমতা যেখানে শেষ সেখানে বিবেক শুরু বিবেকেরও একটা পরিসীমা আছে ও আনলিমিটেড আপনাকে সবকিছু সাপোর্ট করবে না ওরও লিমিটেড ও একটা সময় গিয়ে ও আর কাজ করবে না যেখানে বিবেক আর কাজ করবে না সেখানে জ্ঞান অর্জনের তৃতীয় মাধ্যম এবং প্রথম প্রধান মাধ্যম এলবে ওয়াহি আল্লাহ প্রদত্ত বিদ্যা পঞ্চ ইন্দ্রিয়ের কাজ না করলে তখন করবে কাজও এক সময় শেষ হয়ে যাবে তখন কি করবে বা তখন কোরআন শুননা আপনাকে দিক নির্দেশনা যেমন আপনার প্রথম দুইটা পঞ্চ ইন্দ্রিয় আর বিবেক সেকুলার আর ইসলামের মধ্যে এটাই পার্থক্য যারা সেকুলারিজমে বিশ্বাসী তারা প্রথম দুইটা মাধ্যম মানে পঞ্চ ইন্দ্রিয় আর বিবেক তারা আর কিছু লাগে না তারা বলে আমাকে বিবেক আছে যথেষ্ট ভালো নির্ণয় করা আর কিছু লাগবে না এটা হলো সেকুলারিজমে যারা বিশ্বাসী যারা সেকুলারে আপনার বিশ্বাসী তাদের জ্ঞান অর্জনের মাধ্যম তারা মনে করে দুইটা পঞ্চ ইন্দ্রিয় আমার চোখ আছে কান আছে আরেকটা হলো বিবেক আর মুসলমানকে ইসলাম এই শিক্ষা দেয় পঞ্চ ইন্দ্রিয় আর এক সময় অচল হয়ে যাবে তখন তোমাকে সচল রাখবে যে জ্ঞানটা আল্লাহ প্রদত্ত এটা হলো তৃতীয় মাধ্যম এটা কি এলবে ওহি খুব মন্দির সৈলেন